আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তো আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। কবুতরের অনেক সমস্যা দেখা যায় যে কবুতরের চোখের মধ্যে পানি আসতেছে, কবুতরের চোখ আটকে যাচ্ছে এবং কবুতরের চোখ ফুলে বন্ধ হয়ে যাচ্ছে। পানি পড়ার কারণে কবুতরের চোখে এক ধরনের আঠালো ক্যাতর টাইপের, ময়লা টাইপের দেখা যায়। খেয়াল করবেন, কবুতরের চোখে পানি পানি আঠালো টাইপের যদি দেখা যায়, কবুতরের চোখ বন্ধ হয়ে যায়। এই সমস্যাগুলো কিন্তু শীতকালে বেশি দেখা যায় এবং আবহাওয়া চেঞ্জ হওয়ার সাথে সাথে এই সমস্যাগুলো দেখা যায়। TM khamar আজকের ভিডিওতে আলোচনা করব কবুতরের চোখে পানি পড়া, কবুতরের চোখ ফুলে যাওয়া, কবুতরের চোখে আঠালো জাতীয় দেখা যায় কেন, এর চিকিৎসা এবং লক্ষণসমূহ নিয়ে। আজকের ভিডিওটা শুরু করার আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। বর্তমানে যে ওয়েদার চলছে, এই ওয়েদারে কবুতরের চোখে পানি পড়া স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। এই ওয়েদারে আসলে গরম এবং ঠান্ডা একই সাথে হওয়ার কারণে, মূলত গরম এবং ঠান্ডা যখন একই সাথে হয় তখন ওই ওয়েদারে কবুতরের চোখে পানি পড়া সমস্যাটা হয়ে থাকে। এটা একটা ছোঁয়াচে রোগ। কবুতরের চোখে পানি পড়া, চোখে ফুলে যাওয়া, এটা ছোঁয়াচে রোগ। আপনার খামারে যদি একটা কবুতরের চোখে পানি আসতে দেখেন বা চোখ ফুলে যেতে দেখেন, তাহলে অবশ্যই আপনি সেই কবুতরটাকে আলাদা করে রাখবেন। কারণ হচ্ছে একটা কবুতর থেকে আর একটা কবুতরে এই ছোঁয়াচে রোগটা ছড়িয়ে যেতে পারে। তাই ছড়িয়ে খামারে সব কবুতরের এই রোগটা ছড়িয়ে যাওয়ার আগে আপনি আপনার ওই কবুতরটাকে সরিয়ে রাখবেন। কবুতরকে চিকিৎসা দেওয়ার আগে যে কাজটা করতে হবে, আপনার নিজে সাবধান হতে হবে। যেহেতু এটা ছোঁয়াচে রোগ, সেটা আপনারও হয়ে যেতে পারে, তাই সাবধানতা অবলম্বন করবেন। তারপর যে কাজটা করতে হবে, ট্রিটমেন্ট করার লক্ষণ বুঝে নিতে হবে। প্রথমে কবুতরের চোখ ভেজা ভেজা দেখবেন, তারপর যখন একটু মাত্রা বাড়বে কবুতরের চোখ আস্তে আস্তে ফুলে যাবে, কবুতরের চোখে আঠালো টাইপের কিছু একটা দেখতে পাবেন, কবুতরের চোখ বন্ধ হয়ে যাবে, কবুতরের চোখে না দেখতে পেয়ে খাবার খাওয়া বন্ধ করে দেবে। আপনি যদি সঠিক সময়ে চিকিৎসা না করতে পারেন তাহলে কবুতরটা মারা যেতেও পারে। মূলত কবুতরের চোখে পানি আসা, কবুতরের চোখ ফুলে যাওয়া, এই কারণটা হচ্ছে আবহাওয়ার কারণে। মানে এখন হচ্ছে ঠান্ডা, জ্বর, এই সমস্যার কারণে কবুতরের চোখ ফুলে যায়। তো আমি যে এটা করেছি আমার খামারে, আমার দেশি কবুতরের আবদ্ধ খামারে 10টা কবুতরের এই সমস্যা হয়েছে। তো আমি প্রথম থেকে আমার কবুতরকে প্রথম দিন যেই দিন দেখলাম সেদিন আমি প্রথম দিন থেকেই নাপা যে ট্যাবলেটটা পাওয়া যায়, নাপা ট্যাবলেট আমি সবাইকে গুলিয়ে, একটা ট্যাবলেট গুলিয়ে আমি 10টা কবুতরকে 10 ফোঁটা করে খাইয়েছি আর ঠান্ডা জ্বরের জন্য। আর হচ্ছে আমি আমার কবুতরকে চোখে যে ফুলে গেছে, কবুতরের চোখে পানি পড়ছে এবং আঠালো টাইপ যেটা দেখা যাচ্ছে, এর জন্য আমি ফিটকিরি পানিতে গুলিয়ে নিয়েছি। সেই পানি আমি কবুতরের চোখ তুলা দিয়ে মুছে দিব। সকালে, দুপুরে, বিকেলে তিনবার পরপর 3 দিন যদি এই ফিটকিরি পানি দিয়ে কবুতরের চোখ পরিষ্কার করে দেওয়া যায়, তাহলে কোনো ঔষধ, কোনো ড্রপার, কোনো কিচ্ছু লাগবে না। ইনশাআল্লাহ 3 দিনের মধ্যেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আপনার কবুতর পুরোপুরি চোখের সমস্যা থেকে মুক্তি পাবে। নাপা ট্যাবলেটটি আপনি হচ্ছে একটা ট্যাবলেট 10টা কবুতরকে পানির সাথে গুলিয়ে 10 ফোঁটা করে খাওয়াবেন পরপর 3 দিন, 3 বেলা করে। তারপর এই যে নাপা সিরাপটা 3 দিন পর থেকে নাপা সিরাপটা দিবেন 4 দিন, সকালে বিকেলে দুইবার দিবেন 10 ফোঁটা করে। তাহলে দেখবেন আপনার কবুতরের ঠান্ডা, জ্বর, কাশি এবং আপনার কবুতরের চোখ ফোলার সমস্যা, সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার খামারে 10টা কবুতরের হয়েছিল।
আমি অনেক টেনশনে ছিলাম, তাই কয়েকদিন আমি ভিডিও আপলোড দিতে পারিনি। তো আল্লাহর রহমতে এখন আমার কবুতর পুরো 7 দিন আমি আমার কবুতরের যত্ন নিয়েছি, চিকিৎসা দিয়েছি। দেওয়ার পর আমার কবুতর পুরোপুরি সুস্থ। আমার কবুতরের চোখে ফোলা, চোখে পানি, চোখে আঠালো ভাব, ঠান্ডা জ্বর সব কিছু সমস্যা ঠিক হয়ে গেছে এখন আলহামদুলিল্লাহ। তবে এটা ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথে কবুতরের এটা সাধারণ সমস্যা। তবে কবুতরের যদি ঠিকমতো যত্ন এবং চিকিৎসা দেওয়া না হয় তাহলে এটা মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।